Okay.
ও গোসল করলো, তাই না?
Yeah.
আসসালামু আলাইকুম।
Where are you going?
পাটা ধুয়েই আসাতে পারলাম না।
তাতে কি হয়েছে? একটু পরে ধুই, এটা ভিজা ভিজা।
আংটি এসে বসবে এই বালিটায়,
কি করলো?
আর কিছু বলার নেই আমার।
মা তোমার পা দেখো কি কালো হয়ে গেছে, তাই না?
হুম, চলো।
তুমি দিয়ে আসছো?
হ্যাঁ, দিয়ে আসছে।
কোথায় গো মা?
এটা একটু মুছে দে তো, ওই পাতা ছিঁড়ে।
দেখ কি করতেছে আমার বুঝে। হ্যাঁ হ্যাঁ, গেছে না। কি খাইতেছে ওইখানে? কোথায় গেল? ওইদিকে গেছে নাকি? এরা কোন দ্বীপে থেকে আসছিল?
কোনটা জানি না, ওই দিকটা আসছে।
এই যে গ্রুপটা? না, ওই দিক থেকে আসছে। কি করতেছে এগুলি? আল্লাহ মাফ করে।
বসো এখানে বসো মাম্মি।
কি করতেছে আবার ঘুরে তাকাই দেখ। পায়ের কত।
আমাকে জামাই নাই এই জন্যে। হুম,
কেমনে শুয়ে বসে এদিকে দাঁড়ায় মায়ের থেকে খারাপ
হুম। আল্লাহ মাবুদ কি দেখা
আপনি কি ভিডিও করেন নাকি?
না, ও তা কইরা যায়।
কোথায় গেছো? এখন আমরা খাবো, যে লাঞ্চ। ও কি করবে এখন?
খাবো।
হ্যাঁ, ও কি করবে? আরে কি করছে কোথায়? আজকে যাইতে যাইতে দিন শেষ।
না, রোদ রোদ।
হুম, আরে আমি একটু ইয়ে করতেছিলাম, এখন আর করতেছিলাম দেখো তো দেখতেছে।
হুম
ও রোমান্টি বললো যে রোমান্টিরা যখন আসছে, ও ওরা নেট পাইতো, তা ওরা মেইন দিকে ওদিকে ছিল না, আমাদের তো এইদিকে আমরা ওদিকে তেমন নেই।
হুম।
তো দেখো সব
মেন কথা হলো না, প্রচুর ঘোরার নেশা।
গোসল করে দেখো ওখানে বসে রয়েছে সব ওই পাথরের উপরে, দেখো এই পাশে এই পাশে ওই দেখো সবাই যে ওখানে গোসল করে।
তো হুম, ওই জায়গা গেছিল পাথরে।
ওইদিকে গেছিল মেবি। হ্যাঁ
হুম, ওই পাথরের পর গোসল করতে গেছিল।
হ্যাঁ ওই জায়গায়,
ওই দেখো একটা পাথর ভাসা।
হ্যাঁ হ্যাঁ ওইখানে অনেক বড় থাকে, মানে যখন ভাগা হয়।
হুম
বাট এখন জোয়ার না, এখন কমে গেছে। দেখ, বসে রয়েছে, আল্লাহ কি অবস্থা রে। এখন আ- আয় আল্লাহ, বসে বসে গোসল খাইছি, টায়ার্ড হয়ে গেছে। আরে আল্লাহ, আর বালি কেমনে মাখাইতেছে দেখো। আয় হায়, ওই দেখো ওই দেখো, ওই দেখো, বালি মাখায় আবার যাইতেছে মা।
হুম।
দেখো ইচ্ছা করে শেষে বালি মাখাইলো।
আদনান কোনে গেল?
হ্যাঁ যাই না।
আদনান কোনে গেল? দেখতো তোর বাপের এই জায়গা নাকি।
হ্যাঁ হ্যাঁ মনে হয় ওখানে গেছে। ওই যে হ্যাঁ।
না বেরোলে গয়না।
হুম, আজকে একটা ঘুম দিছিলাম, ওরা যদি শব্দ না করতো আজকে আর বারোটা একটার আগে উঠতাম না।
আল্লাহর সৃষ্টি এত সুন্দর জিনিস দেখে চোখ দুটো জুড়িয়ে গেল, তার জন্য আপনাদের দেখানো।
হুম।
আজকে এখান থেকে চলে যাব। সবকিছু আল্লাহ যদি ঠিকঠাক সহি সালামতে ভালোভাবে যেন আমাদেরকে পৌঁছায় দেয়, সেই দোয়া করেন।
হ্যাঁ, শুধু ঘুরঘুর ঘুরঘুর করতেছে, মনে হয় এখন ঘুমাবে, এর জন্য ইয়ে করছি, ডিস্টার্ব করছি।
কক্সবাজার আসলে একরকমের সুন্দর, আর এখানে আর এক রকমের। এখানের মূল কথা হলো কি, পানিটা নোংরা হয় না, যেহেতু অনেক মানুষ একসঙ্গে আসে না। আর চারপাশ দিয়ে দ্বীপ, মানে সমুদ্রটা চারপাশে।
আছে। কি ও কি খাইতেছে? হুম, নারকেলের ইয়ে।
আজকে এইটুকুই দেখানোর। বিচে বসে আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে ভালোভাবে
I I I <laughs> আয় মা দেখো।
কক্সবাজারে পৌঁছায় বাদে সেখান থেকে যেন আমাদের নিজেদের গন্তব্যে পৌঁছাইতে পারি, সেই দোয়া করবেন।
মানুষ।
আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।
মেবি ঠান্ডা লাগতেছে।